আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবেই ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রতিটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
তো জাস্ট এই ঢুকলাম। তার পরিবারের লোককে ডাকো।
আবারও প্রশ্নের মুখে এগরা হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা। এগরা মহকুমা হাসপাতালে শিশু মৃত্যুকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা। চিকিৎসার গাফিলতির অভিযোগ মৃত পরিবারের জানিয়ে ধুন্ধুমার পরিস্থিতি এগরা হাসপাতাল জুড়ে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থাকা দু মাসের এক শিশুর মৃত্যুকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা তৈরি হয়। মৃত শিশুর পরিবারের অভিযোগ, চিকিৎসার অভাবে শিশুর মৃত্যু হয়েছে এবং নার্সদের কদর্য ব্যবহারে অসন্তোষ প্রকাশ করে রোগীর পরিবার। পরিস্থিতি সামাল দিতে এগরা থানার পুলিশ এলে পুলিশের ধস্তাধস্তি শুরু হয় উত্তেজিত জনতার সাথে। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বারংবার প্রশ্নের মুখে হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা ও নার্সদের ব্যবহার সাধারণ মানুষ জানিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছে।
আমরা একটা রুগীর সঙ্গে তো এসেছি, রুগীর যা অসুবিধা কাকে বলবো? নার্সকে তো বলবো, নার্সকে তো বলবো। নার্সকে বলতে গেলে কি বলছে, তোমরা নোংরা, তোমরা এখান থেকে যাও কেন, এসব কথাবার্তা কেন, এসব কথাবার্তা কেন? এ?